আমি কোনো রাজনৈতিক দলকে ছোট করে কোনো কথা বলছি না, বাস্তব কথা এটাই। প্রত্যেকটা রাজনৈতিক দলের সবাইকে বলতেছি, দেখেন এই যে সামনে নির্বাচন চলে আসছে, এখন মাঝে মাঝে আমরা দেখতে পাই এইরকম বড় বড় দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা এইরকম কিছু মানুষ পূজার মণ্ডপে গিয়ে গিয়ে ভোট চাইতেছে, তাদের সাথে কথা বলতেছে, তাদেরকে স্বাগতম জানাচ্ছে। যেই ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়, যেই জায়গাগুলোর মধ্যে শিরকি ইবাদত করা হয়, যেই জায়গাগুলোর মধ্যে পূজা করা হয়, মানুষের মূর্তি বানিয়ে বানিয়ে সেইগুলোকে আবার পূজা করা হয়, সেইগুলোর ইবাদত করা হয়, ওই সমস্ত জায়গা আল্লাহ তাআলার লানত। বলেন নাউজুবিল্লাহ। আস্তে বললেন নাউজুবিল্লাহ, ঘরে যেয়ে বললেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, এই সমস্ত জায়গায় আল্লাহ তাআলার লানত, তোমরা এই সমস্ত জায়গায় যাবে না, এই সমস্ত জায়গার আশেপাশেও।